আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম হোয়াইটেনিংয়ের একটা কম্বো প্যাকেজ আমরা নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। তো অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট, কিছু হোয়াইটেনিংয়ের কিছু প্রোডাক্ট আপনি আমাদেরকে একটু দেখান। তো আমরা চেষ্টা করছি একটু ভালো মানের প্রোডাক্ট দিয়ে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, সেই প্রোডাক্টগুলো দিয়ে তৈরি করে আমরা একটা হোয়াইটেনিংয়ের একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS চার বাই ছয় নুন ম্যানশন মার্কেট এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বার আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আজকে যে হোয়াইটেনিংয়ের কম্বো প্যাকগুলো আমরা দেখাবো সেগুলো আপনারা পাবেন আমাদের YouTube channel Chamak Cosmetics plus Facebook page Chamak Cosmetics. তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, এই যে সাবানটা দেখুন, এটা ফাইভ ইন ওয়ান একটা সাবান, এটা পায়রি একটা সাবান। এটা হচ্ছে আপনার ত্বকের থ্রি স্তরে গিয়ে আপনাকে এটা ফর্সা করবে। আলফা অ্যালবোটিন, আলফা অ্যালবোটিন যে সাবানটা, এই সাবানটা হোয়াইটেনিংয়ের জন্য এতটা ভালো মানের সাবান, যখন আপনারা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের সাবান। এটা কিন্তু আপনার ত্বকের তিন স্তরে গিয়ে আপনাকে হোয়াইটেনিং করবে এবং ফর্সা করবে, একদম স্থায়ীভাবে আপনাদেরকে ফর্সা করবে। অনেক আপনার সাবান আছে, আপনার প্রথম অবস্থার দাগ চলে যায়, দ্বিতীয় অবস্থার দাগ চলে আসে, কিন্তু এটা ত্বকের তিন স্তরে গিয়ে আপনাকে ফর্সা করবে এই সাবানটা ব্যবহার করবেন। এই সাবানটা ব্যবহার করার পরে তারপর আপনার ব্যবহার করবেন যে ব্রাইটানিং হোয়াইটানিং যে সিরামটা, সেটা হচ্ছে স্কোনো ব্র্যান্ডের।
সিরামটা, হ্যাঁ,
স্কোনো ব্র্যান্ডের আপনার মূলত এখন যে একটা ভালো একটা ব্র্যান্ড, যে এখন হিট মানে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলতেছে আর এগুলো হিউজ পরিমাণ কাজও করে। তো স্কোনো যে ব্রাইটানিং হোয়াইটানিং যে সিরামটা, সেই সিরামটা আমরা রেখেছি, এই সিরামটা থাকবে। তারপরে থাকবে আপনারা বডি, যে আপনার আপনার তো মুখ তো ফর্সা করলেন, মুখ তো ফর্সা করার পরে আপনারা এবার বডি তো ফর্সা করতে হবে। মুখের সাথে আর বডি অ্যাডজাস্ট করার জন্য আমরা একটা নিয়ে এসেছি বডি হোয়াইটানিং যে ক্রিমটা, সেই ক্রিমটা আমরা নিয়ে এসেছি।
ক্রিম, ক্রিমটা ক্রিমটা
এটা হচ্ছে আপনার fibre X five. Fibre X ফাইভটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে জাস্ট আপনার লিচু আর হচ্ছে গ্রিন আপেলের তৈরি। এটা অত্যন্ত ভালো মানের একটা বডি ক্রিম। এটা যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। আর এটা কিন্তু গলা থেকে পায়ের গিরা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট ত্বকের তিন স্তরে গিয়ে ফর্সা করবে। খুব ভালো মানের একটা body cream, strawberry plus green apple, আপনারা এটা ব্যবহার করবেন। এটা কিন্তু আপনার দুই বেলা ব্যবহার করতে হবে, আপনার দুপুরে গোসল করার পরে প্লাস হচ্ছে রাত্রে শোয়ার আগে, দুই বেলা ইউজ করলে আপনার ফলাফলটা হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। তারপরে থাকবে এটা হচ্ছে মুখের যে ক্রিমটা, এই মুখের ক্রিমটা একটু খুলে দেখান। এটা কিন্তু আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটা একদম দুবাইয়ের একটা ক্রিম। এই ক্রিমটা কিন্তু আপনার দশটা উপাদান দিয়ে আমাদের এই ক্রিমটা তৈরি। আর এই ক্রিমটা খুবই ভালো মানের একটা ক্রিম। এটা এই ক্রিমটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একদম হোয়াইটেনিংয়ের জন্য একদম গ্যারান্টি একটা ক্রিম। এই ক্রিমটা আপনারা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের।
একদম স্কিনটাকে একদম গ্লাস স্কিন করবে, প্লাস আপনার ত্বকের তিন স্তরে গিয়ে আপনাকে ফর্সা করবে। এটা এতটা ভালো মানের ক্রিম, যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। দেখুন একদম ম্যাট, একদম ফিনিশ হয়ে গিয়েছে। দেখুন এই ক্রিমগুলো যখন অরিজিনাল ক্রিমগুলো আপনারা ব্যবহার করবেন তখন এভাবে ফিনিশ হবে, এই ক্রিমটা থাকবে। তারপরে আপনারা একটা ভালো ক্রিম, দিনের বেলা একটা ভালো সানব্লক আপনাকে ব্যবহার করতে হবে।
সানব্লক
সেই সানব্লকটা হচ্ছে সেরাভি। সেরাভি সানব্লকের কথা তো আপাতত আপুরা অনেক আপুরা জানেন, এক একটা সানব্লকের দাম আপনার বারোশো তেরোশো টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা প্যাকেজ আকারে দিচ্ছি। আর প্যাকেজ আকারে দেওয়ার কারণে এগুলার আপনার প্রত্যেকটা প্রোডাক্টে প্রাইস কম পড়ে যাবে। তো পুরো প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্সে পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনলি শুধু বাইশশো পঞ্চাশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্সে সর্বনিম্ন প্রাইজে ভালো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ, এই হোয়াইটানিং প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই সাবানটা। এটা হচ্ছে আপনার ত্বকের তিন স্তরে গিয়ে এই সাবানটা আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট ত্বককে পরিষ্কার করবে। সাবানটা দিয়ে মুখটা ধুবেন, সাবানটা দিয়ে মুখটা ধুয়ে তারপরে এই ব্রাইটানিং যে স্কিনের যে সিরামটা, এই সিরামটা দিবেন।
সিরামটা দিবেন,
এই সিরামটা এক ঘন্টা পরে আপনারা দিবেন এই ক্রিমটা।
ক্রিমটা দিবেন, ক্রিমটা
এই ক্রিমটা আপনার শোয়ার এক ঘন্টা আগে দিবেন, যেন আপনার বালিশের মধ্যে যেন আপনার ক্রিম না মানে না লেগে যায়।
না লেগে।
এভাবে আপনারা ক্রিমটা দিবেন। তারপরে ফজরের নামাজের সময় আপনারা ঠিক আপনার ক্রিমটা আবার ধুয়ে ফেলবেন। এইভাবে আপনারা প্রত্যেক দিন আপনারা ইউজ করবেন। প্রথমে সাবানটা, তারপর সিরামটা, তারপর আপনার ক্রিমটা। তারপরে দিনের বেলায় কি ইউজ করবেন? দিনের বেলায় একটা ভালো মানের একটা সানব্লক ব্যবহার করবেন, সেটা হচ্ছে সেরাভি।
সানব্লক। আর
আর সাথে থাকবে একটা বডি ক্রিম। সে আপনার মুখ তো ফর্সা করলেন, তারপর একটা বডি ক্রিম তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাগবে, এই বডি ক্রিমটা ব্যবহার করবেন। পায়ের গিরা থেকে একদম গলা থেকে পায়ের গিরা পর্যন্ত শরীরের যেই কোনো জায়গায় কালো অংশ থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট দূর করবে। এটা হচ্ছে নতুন একটা আপনার হচ্ছে বডি ক্রিম, এটা হচ্ছে গ্রিন আপেল প্লাস স্ট্রবেরি দিয়ে তৈরি, ফাইবার এক্স ফাইভ। এটা এতটা ভালো মানের, আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।